ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের দেখাবো চেন নেকলেস কালেকশন। এগুলোর লকেটটা দেখেন, জাস্ট খুবই সুন্দর একটা ফুলের পাপড়ির মতো লকেটটা করা রয়েছে হোয়াইট এবং রোজি পিঙ্ক কাস্টিংয়ের মধ্যে। নিচের দিকের বলগুলো একটু ছোট, তারপরে মিডিয়াম, তারপরে আবার ছোট বল করা রয়েছে। আট আনা এক রতি চার পয়েন্টের মধ্যে এই নেকলেসটি হয়ে যাচ্ছে। হাইটগুলো একদমই মিডিয়াম হাইট থাকছে, সো আপনারা কিন্তু এগুলো রেগুলার ইউজের জন্য পরতে পারবেন। এই যে এখন যে কালেকশনটা দেখাচ্ছি, এইটার বলগুলো কিন্তু কাস্টিং করা রয়েছে হোয়াইট এবং রোজি পিঙ্ক কাস্টিং। ডিজাইন কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিটি একটা লুক দিচ্ছে। আর এই চেনের ওয়েট হবে আট আনা এক রতি এক পয়েন্টের মধ্যে। চেনের হাইট কিন্তু থাকবে একদমই মিডিয়াম হাইট। এরপরে আমরা যে চেনটি দেখতে পাচ্ছি এটাও কিন্তু সেম হাইটের মধ্যে। এটা কিন্তু একদমই লকেটের অংশটা দেখেন ফ্লাওয়ার করা রয়েছে, ফ্লাওয়ারের ভিতর কিন্তু হোয়াইট গোল্ড দেওয়া রয়েছে। নিচে বল, বলের থেকে আবার ঝুল গেছে, দানা দেওয়া রয়েছে এবং উপরের দিক দিয়েও কিন্তু বল করা রয়েছে। ওজন থাকবে আট আনা তিন রতি সাত পয়েন্ট। প্রত্যেকটা নেকলেসে থাকছে দুবাই গোল্ড বাইশ ক্যারেটের মধ্যে, আর প্রত্যেকটা নেকলেসের ওয়েট থাকবে আট আনার মধ্যে, আট আনার মধ্যে হয়ে যাচ্ছে। সো আমি মনে করি আজকের এই চেন নেকলেসগুলো আপনাদের সাধ্যের মধ্যে সেরা শপিং হয়ে যাবে। আর চেন নেকলেস ইউজ করার বিষয়ে ক্রেতারা একটা জিনিস কমপ্লেন করেন, সেটা হচ্ছে যে গলায় খসখসে লাগে বা যেখানে নেকলেসটার বলগুলো থাকে সেখানে খসখসে বা চুলকানোর মতো হয়ে যায়, লাল হয়ে যায়। আর আমাদের এই নেকলেসগুলো ফিনিশিং করা রয়েছে খুবই স্মুথলি, সো আপনাদের এই ধরনের কোনো প্যারা নাই। সো আমাদের ঠিকানাটা মাথায় রাখবেন, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার অথবা অনলাইন শপিং করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।